এই তো দেখুন বাজার কলকাতা, বাঁকুড়া জেলাতে পেয়ে যাবেন বাজার কলকাতা। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সকলকে ভালো আছেন সবাই? প্রচণ্ড গরমে তাহলে বাঁকুড়াতে পেয়ে যাবেন বাজার কলকাতা। চলে আসুন বাজার কলকাতা দেখতে। বাঁকুড়া নতুন চটি, সারদামণি কলেজ, তার পাশে বাজার কলকাতা শুরু হতে চলেছে। আপনারা আসবেন, আপনাদের দেখতে খুব ভালো লাগবে। তাহলে আসবেন, দর্শন করুন বাজার কলকাতা, বাঁকুড়া জেলাতে বাজার কলকাতা শুরু হতে চলেছে। আপনারা সব।